রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প চন্ডী দিদি ওপার চণ্ডীবাবুকে জানো জানিনে তিনি যে ডাকসাইটে নিন্দুক বিধাতার কারখানায় খাঁটি জিনিস তৈরি হয় না মিশাল থাকি দুই বাদ এক একজন উতরে যায় চণ্ডী তারই সেরা নমুনা ওর নিন্দুকতায় কথায় ভেজাল নেই তো আমি আর্টিস্ট মানুষ সেই জন্য এরকম খাঁটি জিনিস আমার দরবারে জুটিয়ে আনি একেবারে লোকটা জিনিয়াস বললেই হয় একটা এড়িয়ে গেলে আর খুঁজে পাওয়া যাবে না একদিন দেখি অধ্যাপক অনিলের দরজায় কানন দিয়ে কি শুনছে আমি তাকে বললুম মন করে খুঁজে খুঁজে বেড়াচ্ছ কাকে হে সেটাই যদি জানতাম তাহলে তো কথাই ছিল না চারদিকে চোখ কান খুলে রাখতে হয় কাউকে বিশ্বাস করবার জো নেই চোর ছাচোরে দেশ ভরে গেল বলো কি হে শুনে অবাক হবেন এই দিন অমন আমার চাপার রঙের গামছাখানা আলনার উপর থেকে বেমালুম গায়েব হয়ে গেল বলো কি হে গামছা আগে হ্যাঁ গামছা বই কি কোনটাতে একটুখানি ছেঁড়া ছিল তা সেলাই করে নিয়েছিলাম তুমি অনিলবাবুর দরজার কাছে অমন ঘুরঘুর করছিলে কেন পরের ছেঁড়া গামছা জোগাড় করবার রোগে তাকে ধরেছে নাকি আরে ছিচি ওরা হলেন বড় লোক গামছা কখনো চোখেও দেখেননি তার কি স্তোয়ালে না হলে ওর এক পা চলে না তাহলে আমি ভাবছিলুম ওর পাওনা তো বেশি নয় অথচ এত বাবু আনা চলে কি করে বোধ হয় ধার করে আজকালকার বাজারে ধার তো সহজ নয় তার চেয়ে সহজ ফাঁকি আচ্ছা তুমি পুলিশে খবর দিয়েছিলে নাকি না তার দরকার হয়নি সেটা বেরোলো আমার স্ত্রীর ময়লা কাপড়ের ঝুড়ির ভিতর থেকে কাউকে বিশ্বাস করবার করবা কী বলো তুমি ওটা ঠিক জায়গাতেই তো ছিল আপনি সাদা লোক আসল কথাটাই বুঝতে পারছেন না আপনি জানেন তো আমার শালা কচলুকে রকম সে গায়ে ফুদে বেড়ায় পয়সা জোটে কোথা থেকে কাজটি করছেন তিনি আর গিন্নি সেটাকে বেমালুম চাপা দিয়েছেন তুমি জানলে কি করে হ্যাঁ হ্যাঁ এ কি জানতে বাকি থাকে কখনো তাকে নিতে দেখেছো যে এমন কাজ করে সে কি দেখিয়ে দেখিয়ে করে এদিকে দেখুন না পুলিশ আছে চোখ বুঝে তারা যে বকরা নিয়ে থাকে এইসব উৎপাত আরম্ভ হয়েছে যখন থেকে দেখা দিয়েছেন ওই আপনাদের গান্ধী মহারাজ এর মধ্যে তিনি আবার এলেন থেকে। ওই যে তার অহিংস নীতি ধরাধর না পিটলে চোরের চুরি রোগ কখনো সারে তিনি নিজে থাকেন কোকনি পরে এক পয়সা সম্বল নেই এসব লম্বা চওড়া বলি তাকেই সাজে আমরা গেরস্থ মানুষ শুনে চক্ষু স্থির হয়ে যায় এদিকে আর এক নতুন ফন্দি জানেন তো ওই যে যাকে আপনারা বলেন চাঁদা তার মুনাফা কম নয় কিন্তু সেটা যায় কোথায় তার হিসেব রাখে কে মশাই সেদিন আমারই ঘরে এসে উপস্থিত অনাথ হাসপাতালের চাঁদা চাইতে লজ্জা হয় কি আর বলবো খাতা হাতে যিনি এসেছিলেন আপনারা সবাই তাকে জানেন ডাক্তার আর নাম করে কাজ নেই কে আবার তার কানে উঠাবে তিনি যে মাঝে মাঝে আসেন আমাদের ঘরে নারী টিপতে সে কি পয়সা দিতে হয় না বটে তেমনি সে কি পয়সার ফলও পাইনি তবু হাজার হোক এমবি তো বটে এমনি হাল আমলের তার চিকিৎসা যে রোগীরা তার কাছে ঘেঁষে না কাজেই টাকা টানাটানি হয় বইকি কি বলছো তুমি তামশায় আমি মুখফোর মানুষ সত্যি কথা আমার বাধে না ওর মুখের সামনেই শুনিয়ে দিতে পারত কিন্তু কি বলবো আমার ছেলেরাকে আদায়ের কাজে রেখে আমার মুখ বন্ধ করেছেন তার কাছ থেকেও তো মাঝে মাঝে ইশারা পাই দক্ষিণ হস্ত বেশ চলছে ভালো বুঝছেন তো আমাদের দেশে আজকালকার ইতরামি যে রকম অসহ্য তার আরেকটা নমুনা আপনাকে শোনাই রকম আমাদের পাড়ায় আছে একটা ওরা নাম দিয়েছে গোমুখ তাকে দিয়ে দেখুন আমার নামে কি লিখিয়েছে ঘোর লাইবেল নিন্দুকেরা দল পাকিয়েছে পাড়ায় কান পাতবার জো নেই বলে চেঁচাচ্ছে আমার পিছনে পিছনে এত সাহস হতো না যদি না এদের পিছনে থাকতো নামজাদা জাদা সব গান্ধীজির চেলা দেখি দেখি কি লিখেছে হাত আছে। আলো যার মিটমিটে স্বভাবটা খিটখিটে বড়কে করিতে চায় ছোট সব ছবি ভূষ মেজে কালো করে নিজেকে যে মনে করে ওস্তাদ পোটো বিধাতার অভিশাপে ঘুরে মরে ঝোপে ঝাঁপে স্বভাবটা চার বদ খেয়ালি খ্যাক খ্যাক করে মিছে সব তাতে দাঁত খেচে তারে নাম দিব খ্যাক শিয়ালি ও কিও আপনার দরজায় পুলিশ যে ব্যাপারটা কি চন্ডীবাবুর ছেলের নামে কেস এসেছে হ্যাঁ কিসের কেস অনাথ হাসপাতালের চাদার টাকা তিনি ভেঙে বসেছেন নিত্য কথা আগাগোড়া পুলিশের সাজানো আপনি তো জানেন আমার ছেলে একসময় আহার নিদ্রা ছেড়ে গান্ধীর নামে দরজায় দরজায় চাদা ভিক্ষে করে বেরিয়েছিল সেই অবধি বরাবর তার উপর পুলিশের নজর লেগে আছে কিছু না এটা পলিটিক্যাল মামলা দাদামশাই তোমার এই গল্পটা আমার একটু ভালো লাগলো না যেমন পাজি তেমনি বোকা গোবর ভরা মাথা লোকটা কেচে ভেবে পাচ্ছি না তা কবে যে কি বলেছিল ঠিক তা মনে নাই আচ্ছা করে মুখের মতো জবাব দিতে চাই কি যে জবাব কার যে জবাব যদি মনে পড়ে প্রাণ ফিরে পাই ধরে হাতে পেলে দেওয়াই না কে স্ত্রীর ছিঁড়ে সে পাজির অধম শয়তান মিট মিটে দিন রাত্রির ইচ্ছে করে ঘুঘু চড়ায় ভিটে বদমাসকে শিক্ষা দেব অসহ্য এই ইচ্ছে মনকে দ্বারা দিচ্ছে লোকটা কে যে স্পষ্ট তা নয় এই কথাটাই স্পষ্ট অতি খারাপ নিতান্তই সে নষ্ট পথের মোড়ে যদি পেতাম দেখা মনের ঝালটা ঝেড়ে নিতেন যদি থাকতো একা বুকটা ভরে অকথ্য সব জমে উঠছে ঢের লক্ষ্য মানে না পরে তো কাগজ করবো বের যেখানেই পাই নাম একটা করব নির্বাচন পাবে খালাস তথ্য ভিত্তিক এবং শিক্ষামূলক ইউটিউব চ্যানেল বই পড়িতে আপনাকে স্বাগতম আপনার পছন্দ অনুযায়ী সাজানো হয়েছে আমাদের প্লেলিস্ট আমাদের চ্যানেল রয়েছে বাংলার ঘটনা প্রবাহ ইতিহাসের সাক্ষী বাংলা সাহিত্য প্রকৃতি ও ভূগোল বিষয়ক এক্সেল এবং ওয়ার্ড সম্পর্কিত রয়েছে ছোট গল্প এবং বাংলার ইতিহাস সমূহ মনীষীদের জীবন সহ আরও অনেক তথ্য ইতিহাস এবং নতুন নতুন তথ্য সম্পর্কে জানতে আজই সাবস্ক্রাইব করুন বইপুরি ইউটিউব চ্যানেল